তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দিদি আসছে, তো তার জন্য বিশাল প্রস্তুতি চলছে।
যেহেতু চানমানি মাঠে সভা হচ্ছে, তো পুরো মাঠ একদিনে পুরো চাকাচক চাক করে দিচ্ছে, একদম পরিষ্কার করে ফিটিং চলছে মাঠে, দেখতেই পাচ্ছ ঝাড়ু ঝাঁটা বালতি নিয়ে হাজির। আর আমি ওখানে ডিউটি করছিলাম, তো আমি এগুলো দেখতে পেলাম যে কিভাবে পরিষ্কার করছে, তো একটু শর্ট ওইভাবে রেডি করেছি। এর আগে আমি তো কখনো VIP duty করিনি, এটা আমার ফার্স্ট VIP duty. তো ভিআইপি ডিউটির যে experience আমি তোমাদের সাথে শেয়ার করব, যে সত্যি একদিনের মাথায় মানে কত কাজ হয় আর কিভাবে স্পিডে হয় সেটা দেখলে বা তোমাদেরকে বললেও বুঝতে পারবে না চোখের সামনে যদি না দেখতে। আর এখানেই যেহেতু সভাটা হবে, তো পুরো প্যান্ডেলের জন্য স্টিলের রডগুলো নিয়ে চলে আসা হয়েছে।
হুম, দেখতেই পাচ্ছ চারিদিকে মাঠে পুরো প্রস্তুতি। আর আমি সকাল সকাল রোল কলে যাচ্ছি, কারণ আজকে আমার ডিউটি নেই, তো রোল কল আছে, তো আমি রোল কলে যাব। অবশ্যই ভিডিওটা আমি লেটে ছাড়বো, তার কারণ হচ্ছে উনি আসবে তারপর আমি ভিডিওটা ছাড়বো। ভিডিওটা আগে শ্যুট করছি, প্রি পোস্ট আর সেই সময়ে সিচুয়েশন এইগুলো সব মিলিয়ে। তো চলো দেখাই লোকেশনটা। তো আমি তোমাদেরকে সেই সেই জায়গাগুলো প্লেসগুলো দেখাবো যেখানে চপার নামবে, মানে ওই প্লেসটা কেমন হয়।
প্রথমে এই মাঠে হেলিকপ্টার নামার কথা ছিল, কিন্তু যেহেতু এখানে সভা হবে তো অত জায়গা হবে না, তাই আমাদের ভেতরে যার একটা ফিল্ড আছে সেখানে হেলিকপ্টার নামবে। তোমাদেরকে ওই জায়গাটা দেখাবো, চলো। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সেই জায়গা যেখানে হেলিকপ্টার নামবে। তোমরা ভালোভাবে জায়গাটা দেখো, আমিও প্রথম দেখছি।
হাই, সবাই একটা ভূত নেই। কি হলো মাথা ঘামাতে?
রকেট হলে মাথা ঘামাতাম। হ্যাঁ, সবাই মিলে একটা ছবি তুলি।
তো এটা ভিআইপি গেস্ট হাউস, বুঝতেই পারছো এর মানেটা কি, আর এক্সপ্লেন করা লাগবে না। এটা খেলার একটা মাঠ, ভিআইপি যারা আসবে তাদের জন্য আলাদা, বুঝতেই পারছো ওরা ভিআইপি কেন বলেছে। আর আমাদের জন্য ওই লাল মাটির মাঠ, খড়খড়ি মাটি, কারণ আমাদের মুর্শিদাবাদের মাটি বীরভূমের মাটির মধ্যে ডিফারেন্টই দেখছি। এটা এটা লাল মাটি, মানে যেটা আমরা বোল্ডার বলতাম আগে, আমাদের যেটা রুলার দিয়ে তৈরি করতো যে রাস্তাগুলো, এই মাটি দিয়েই তৈরি হতো কিন্তু। আর সামনেই আমার ব্যারাক চলে এসেছি। এখন বিকেল চারটে, দুপুরবেলায় যে রডগুলো পড়েছিল এখন দেখছি সেই রডগুলো পুরো এইভাবে দাঁড়িয়ে গেছে। আর আমি এক কাপ জল নিয়ে, গরম জল অবশ্যই জল নিয়ে আমি ছাদে এসেছি একটু গরম জল খেতে, কারণ আমার মনে হয় গরম জল খেলে একটু ডাইজেস্টিভ সিস্টেমটা ভালো হয়, তো মাঝে মাঝে খাই। তো জোর কদমে চলছে প্রিপারেশন। পরের দিন সকালে যখন আমি ডিউটি ধরতে আসছি, দেখছি পুরো মশা তাড়ানোর জোর কদম প্রিপারেশন চলছে, ধোয়াতে পুরো ধোয়াধার করে দিয়েছে। প্রথমে তো আমি ভাবছিলাম মশা কি আমি না পালিয়ে যাই, এত ধোয়া ধোয়া করে দিয়েছিল, আমার দাঁড়িয়ে থেকে স্পটটা একদম অবস্থা খারাপ। বাট ভালো লাগছিল, মনে হচ্ছিল না কিছু একটা হচ্ছে, কেউ আসছে, এরকম একটা ফিলিংস।
সকাল সকাল বেরিয়ে পড়েছি, আমি রুম থেকে জাস্ট বেরোলাম। আর এটা স্পট, যে স্পটে ডিউটি, সিএম ডিউটি। তো চলো, যদি আমাকে বলেছে ছটায় যেতে, আমার দেরি একটু জাস্ট একটু লেট হয়ে গেছে, তো তাড়াতাড়ি যাবো, ডিউটিটা ধরতে হবে। হয়তো আসতে ওনার আস্তে আস্তে দুপুর একটা দুটো বাজবে, যতটুকু পারবো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, জানি না কতটুকু দিতে পারবো। আমি বেসিক্যালি যে ডিউটিতে আছি সেটা সকাল ছটা থেকে শুরু, সারাদিন চলবে যতক্ষণ না উনি এখান থেকে ফিরছেন। তিনটে বড় বড় প্যান্ডেল, একটা একটা একটা। খুব তাড়াতাড়ি উনি চলে আসবেন, তো আমরা ডিউটি স্পটে ওয়েট করছি ওনার আসার জন্য, কখন হেলিকপ্টার আসবে। ডিউটির জন্য যখন চারিদিক থেকে ফোর্স আসছিল, আমি ভাবলাম এত ফোর্স কী হবে, মানে মানুষের থেকে ফোর্স বেশি। তারপর যখন মানুষ আসতে শুরু করলো, ভাই মানুষ না, মানুষের একটা বন্যা এসছে, আর এত মানুষ দেখে আমি ভাবছি সত্যি এই ফোর্সে কিছুই হবে না, এরকম একটা ফিলিংস চলে এসেছিলো। কারণ ভীষণ ভিড়, জায়গা কোলাচ্ছিল না, দলে দলে মানুষ আসছিল যাকে বলে। এত ভিড় আমি মানে এক্সপ্লেন করতে পারবো না, প্রচুর ভিড়।
সাংঘাতিক ভিড়।
সভা মোটামুটি শেষ, এবার উনি ফিরে যাবেন। তো ফিরে যাওয়ার জাস্ট হেলিকপ্টারের শটটুকুই দিতে পারবো, কারণ এর বেশি আমি অ্যালাউ পাইনি, আর এর বেশি করাও যায়নি, কারণ আমি ডিউটির মাঝে আর সম্ভব না, কারণ ডিউটিটা করতে হবে। বাস যখন একটু ফাঁকা হয়েছি তখন একটু শর্ট রেডি করে তোমার রমজান মাস আসছে, তো আমি ভাবলাম রমজান রিলেটেড একটা ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
সামনে
তোমাদের যদি ভালো লাগে আমার ওই ভিডিওতে অবশ্যই ভালোবাসা দেবে তোমাদের। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুনভাবে, তো তখন এর জন্য টাটা, আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবে।